আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের আমরা যখন html ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইন করি, সেক্ষেত্রে SUB tag কি এবং কোন কাজে ব্যবহার করা হয়, তাই না? আচ্ছা, SUB tag হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ, অর্থাৎ কোনো লেখাকে যদি সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন করা হয়। এখন অনেকের মনে হতে পারে সাবস্ক্রিপ্ট কীরকম লেখা। অনেক সময় যে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলের বেজ লিখি না, এগুলো কিন্তু সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন। তো বেজ লিখতেও আমরা অনেক সময় এই সাব ট্যাগ ব্যবহার করবো। আচ্ছা, এটা ব্যাখ্যা আমরা এইভাবে দিতে পারি, এই যে SUB SUB, তো SUB একটি কন্টেনার ট্যাগ বা ধারক ট্যাগ, যার কারণে ওপেনিং ক্লোজিং উভয় থাকবে, মাঝখানে যেটি কন্টেন্ট হিসেবে লিখবো এটা সাবস্ক্রিপ্ট আকারে দেখাবে। তো ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি, ওয়েব পেজ এর কোনো লেখাকে বা তথ্যকে সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য, এই SUB tag ব্যবহার করা হয়ে থাকে। সেজন্য বলা হয় SUB হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ। এবং সাবস্ক্রিপ্ট ট্যাগটা এই ট্যাগটা হচ্ছে একটি ফরম্যাটিং ট্যাগ। বিভিন্ন ধরনের ফরম্যাটিং ট্যাগ রয়েছে, তার মধ্যে এটি একটি ফরম্যাটিং ট্যাগ। আচ্ছা, আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই ট্যাগের গঠনটা কীরকম হবে। গঠনটা হবে এরকম, SUB opening closing, মাঝখানে কন্টেন্ট লিখব, মানে এটাই গঠন আর কি। আচ্ছা, আমি একটা উদাহরণ দেখাচ্ছি। মনে করি এই হচ্ছে একটি এই দশমিক সংখ্যা 135, 135 বেজ 10 মানে কি এটি দশমিক সংখ্যা। তো এই যে বেজ 10 আমরা দিয়েছি না, এটাকে সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন বলে। এখন এটা যদি আমি লিখতে চাই তাহলে কিভাবে লিখবো? এটা যদি আমি কোড লিখতে চাই এটার জন্য কিভাবে লিখবো? প্রথমে এইটুকু লিখবো ব্র্যাকেটের মধ্যে, এই যে এইটুকু, এই যে লক্ষ্য করি এটা লিখলাম প্রথমে 135 ব্র্যাকেট সহ। এবার 10 লিখবো না, 10-এর দুই পাশে এইটা আগে লিখবো, এই যে এই SUB open SUB close, মাঝখানে এইখানে লিখবো এই 10। এই যে লক্ষ্য করি সাবস্ক্রিপ্ট ওপেন ক্লোজ, মাঝখানে লিখেছি, এখানে যেটি লেখা আছে। এখন এইটা যদি আউটপুট দেখি তাহলে এটা পাবো। অর্থাৎ আমাদের এরকম বেজ আকারে সাবস্ক্রিপ্ট আকারে কোনো তথ্যকে উপস্থাপন করার জন্য এই SUB tag ব্যবহার করা হয়, সেজন্য SUBকে বলা হয় সাবস্ক্রিপ্ট ট্যাগ। আর কোনো কিছু পাওয়ার আকারে উপস্থাপনের জন্য সুপারস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করা হয়, SUP tag. আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম, তাই না? এখন আমি যদি ছোট্ট আরেকটি উদাহরণ দেখাই, এই যে যেমন এইটা, এখন এইটা SUP আর SUB, তাহলে এইটা লেখার জন্য আমরা SUP ব্যবহার করব, পাওয়ার আছে। এটা লেখার জন্য SUB ব্যবহার করবো। আচ্ছা, আমি দেখাচ্ছি একটু। এটা লেখার জন্য প্রথমে হেডিং ব্যবহার করব। এই যে লক্ষ্য করি html বডির মধ্যে আমরা এটা লিখব, H3 H3 H3-এর মধ্যে আমরা লিখেছি হেডিং আকারে। এবার এ লিখব, দুইয়ের দুই পাশে লিখবো SUP। এই যে এ লিখেছি, দুইয়ের দুই পাশে SUP লিখেছি, কারণ এটা সুপার স্ক্রিপ্ট, SUPটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। এবার এইচের নিচে 2 দিব, তাহলে কি করব, এই যে এইচ লিখবো, 2 এর দুই পাশে লিখবে SUB, SUB লিখলে এরকম সাবস্ক্রিপ্ট হবে।
Body close, HTML close. তাহলে এইটুকু আমি কীভাবে এই SUP tag ব্যবহার করে SUB tag কীভাবে ব্যবহার করতে হবে এখানে দেখিয়েছি। জাস্ট এ লিখবো নর্মাল, দুইয়ের দুই পাশে লিখেছি SUP, ফলে উপরে পাওয়ার হবে। BR লিখেছি লাইন আলাদা করার জন্য, এইচটা নর্মাল লিখেছি, এই দুইয়ের দুই পাশে SUB লিখেছি, ফলে কি সাব আকারে উপস্থাপিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।